আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সেন্ট মার্টিন ঘিরে আসলে কি হচ্ছে, কি বলছেন সাবেক সামরিক কর্মকর্তা এম সাখাওয়াত হোসেন, এর বিস্তারিত জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কৌশলগত দিক থেকে সেন্ট মার্টিন খুব গুরুত্বপূর্ণ দ্বীপ নয়, কারণ এটা খুবই ছোট একটা প্রবাল দ্বীপ। নিরাপত্তার দৃষ্টিকোণ থেকেও দ্বীপটি খুব নিরাপদ নয়। নাফ নদীর পশ্চিম অংশ বাংলাদেশে, পূর্ব অংশ মিয়ানমারে পড়েছে। মিয়ানমারের উপকূলটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সেটা শাহপরীর দ্বীপ থেকে নিচের দিকে নেমে দক্ষিণ দিকে চলে গেছে, অনেকটা ফানেলের মতো। সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশের জলসীমার মধ্য দিয়ে যেতে হলেও কিছু জায়গা পড়ে মিয়ানমারের খুব কাছাকাছি। রাখাইন অঞ্চলে একটা গৃহযুদ্ধ চলছে। আরাকান আর্মি রাখাইনের উত্তরাঞ্চলের সতেরো থেকে আঠারোটি শহর এরই মধ্যে দখল করে নিয়েছে। মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে এখন মূল লড়াইটা চলছে মংডু শহরকে কেন্দ্র করে। এই শহরকে আরাকান আর্মি ঘেরাও করে ফেলেছে। শহরটি বাংলাদেশের একেবারে সীমান্ত সংলগ্ন। বাংলাদেশের সীমানার কাছে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের দুটি পোস্ট রয়েছে। যতদূর জানা যাচ্ছে দুটি পোস্টেই আরাকান আর্মির দখলে চলে গেছে। রাখাইনের মানচিত্রটা যদি দেখি তাহলে দেখব দুটি পোস্ট আরাকান আর্মি দখল করার ফলে মংডুর সঙ্গে সিত্তের সংযোগকারী সড়কটি বিচ্ছিন্ন হয়ে গেছে। একই সঙ্গে রাথিডং দখল হয়ে যাওয়ায় মংডুর সঙ্গে ইয়াঙ্গুনের সংযোগ রাস্তাটিও অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের ট্রলার স্পিডবোট লক্ষ্য করে গুলি করার আশঙ্কা আরাকান আর্মির দিক থেকেই বেশি। এর কারণ হলো তারা মনে করছে রোহিঙ্গা আরসা ও আরএসওকে সশস্ত্র করছে এবং আরাকানে পাঠাচ্ছে বাংলাদেশ কর্তৃপক্ষ। তাদের এই দাবি সত্যি নাকি মিথ্যা তা বাংলাদেশ সরকারের দিক থেকেও কোনো বিবৃতি দিয়ে পরিষ্কার করা হয়নি। একটা বিষয় হচ্ছে আরাকান আর্মি রোহিঙ্গাদের বিশ্বাস করতে পারছে না, বিশেষ করে Rohingya Solidarity Organisation Arakan Rohingya Salvation আর্মির কর্মকাণ্ড নিয়ে তাদের নানা সন্দেহ রয়েছে। যতটুকু খবরাখবর পাওয়া যায়, আরএসও ও আরসা সশস্ত্র হয়ে মিয়ানমারের সশস্ত্র বাহিনী তাতমাদোর পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে। জানা যাচ্ছে বুথিডং শহরের পতনের পর সেখান থেকে কয়েক হাজার তিরিশ থেকে পঞ্চাশ হাজার রোহিঙ্গা পাহাড়ের দিকে চলে গেছে। সেখানে রোহিঙ্গাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আরাকান আর্মি অবশ্য রোহিঙ্গাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার ব্যাপারটা অস্বীকার করেছে। তারা বলেছে মিয়ানমারের বিমান বাহিনীর গোলায় এসব বাড়িঘর পুড়েছে। ভারতের সঙ্গে আরাকান আর্মির ঐতিহাসিক বিরোধ আছে, কিন্তু তারাও কিন্তু অতীত ভুলে ভবিষ্যতে কাজ করার কথা বলছে। সেটা অবশ্য পর্দার পেছনে। মনে রাখতে হবে, অন্য কোনো দেশকে সম্পৃক্ত না করে আমাদের নিজেদেরই যা করার করতে হবে। যদি অন্য কোনো দেশ যুক্ত হয় তাহলে এলাকাটি বড় একটা রণক্ষেত্রে পরিণত হতে পারে।
ভূ রাজনৈতিক বড় বিপর্যয় ঘটারও ঝুঁকি রয়েছে। এমন কিছু এড়াতে বাংলাদেশকে তার নিজস্ব স্বার্থ বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। আমরা পত্রপত্রিকায় দেখছি মিয়ানমারের গানবোট অথবা নেভাল শিপ নাফ নদীতে অবস্থান নিয়েছিল। প্রশ্ন হচ্ছে তারা তাদের নিজস্ব জলসীমায় আছে কিনা। তারা যদি তাদের সীমানার মধ্যে থাকে তাহলে আমাদের দিক থেকে কোনো পদক্ষেপ নেওয়া আইনিভাবে বৈধ হবে না। আমার ধারণা নাফ নদীতে মিয়ানমারের জলযান এসেছিল আরাকান আর্মির বিরুদ্ধে পাল্টা আক্রমণ করার জন্য। মংডুর পতন ঠেকানোই এর লক্ষ্য, কারণ মংডু আরাকান আর্মির দখলে চলে গেলে রাখাইনের রাজধানী সিত্তের পতনও আসন্ন। তার মানে উত্তর রাখাইনের সেনাবাহিনীর যে সদর দপ্তর আছে সেটারও পতন হবে এবং উত্তর রাখাইন পুরোটাই আরাকান আর্মির দখলে চলে যাবে। এই পরিস্থিতিতে সড়ক পথগুলো অবরুদ্ধ হয়ে যাওয়ায় তাতমাদো নৌবাহিনীকে ব্যবহার করা শুরু করে থাকতে পারে। মংডুর পতন হলে তা হবে তাতমাদোর জন্য বড় একটা ধাক্কা। সেখানে এক লাখের মতো রোহিঙ্গা আছে, তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। আরাকান আর্মি মংডু দখলে নিলে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নতুন করে অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে। আরাকান আর্মিকে প্রতিরোধ করা কিংবা তাদের সঙ্গে আলাপ আলোচনা করে মীমাংসা করার মতো শক্তি রোহিঙ্গাদের নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের কাছে বিকল্প কি? Arakan army non state actor, এইরকম একটি গোষ্ঠীর সঙ্গে একটা রাষ্ট্র খোলাখুলি যোগাযোগ করতে পারে না। বাস্তবতা হলো আমাদের সীমান্ত অঞ্চলের নিয়ন্ত্রণ রাষ্ট্র বহির্ভূত গোষ্ঠীর হাতে। মংডু দখল হলে পুরোটাই আরাকান আর্মির হাতে চলে যাবে। এই অবস্থায় আমাদের সরকারকে প্রথমত ভাবতে হবে তারা কি আরাকান আর্মির সঙ্গে কোনো আলাপ আলোচনায় যাবে কিনা। সেক্ষেত্রে আরাকান আর্মির মতো একটি নন স্টেট অ্যাক্টরের সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততার ঝুঁকি নিতে হবে। দ্বিতীয় বিকল্প হচ্ছে পাল্টা পদক্ষেপ নেওয়া। সেটা পাল্টা আক্রমণ হতে পারে তা নয়, কিন্তু আরাকান আর্মি অথবা মিয়ানমারের সেনা বা নৌবাহিনীর যারাই আমাদের সমুদ্র সীমানা অতিক্রম করুক না কেন তাদের সতর্ক করতে কিছু পাল্টা পদক্ষেপ আমাদের অবশ্যই নিতে হবে। পরিশেষে বলবো, ভারতের সঙ্গে আরাকান আর্মির ঐতিহাসিক বিরোধ আছে, কিন্তু তারাও কিন্তু অতীত ভুলে ভবিষ্যতে কাজ করার কথা বলছে। সেটা অবশ্য পর্দার পেছনে। মনে রাখতে হবে, অন্য কোনো দেশকে সম্পৃক্ত না করে আমাদের নিজেদেরই যা করার করতে হবে। যদি অন্য কোনো দেশ যুক্ত হয় তাহলে এলাকাটি বড় একটা রণক্ষেত্রে পরিণত হতে পারে। ভূ রাজনৈতিক বড় বিপর্যয় ঘটারও ঝুঁকি রয়েছে। এমন কিছু এড়াতে বাংলাদেশকে তার নিজস্ব স্বার্থ বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে বলা যায়, বাংলাদেশ সূক্ষ্ম সুতার ওপর দিয়ে হাঁটছে। সাধারণভাবে দেশের জনগণ মনে করছে কূটনৈতিক চিঠি বা এই ধরনের পদক্ষেপে কাজ হবে না। যত সীমিত আকারেই হোক আমাদের পাল্টা জবাব দিতে হবে।